Hello guys, good morning, welcome back in Jolsanchi.
সবাইকে মহালয়ার অনেক শুভেচ্ছা। বাট আমরা নিজেরাই বুঝতে পারছি না আমরা কোন গানটা শুনবো, ওখানে একরকম ওখানে একরকম।
আজকে ঘুম থেকে উঠেই না প্রথমে দিদিকে বললাম যে বাইরের দিকটা দেখ, কারণ ঝমঝমিয়ে বৃষ্টি হয়েছে, তার এফেক্ট পড়েছে রাস্তায়। কতটা বৃষ্টি হয়েছে বলতো? বৃষ্টি হয়েছে ওনাকে কিছু বুঝতে পারেনি।
সত্যি বুঝতে পারিনি, আমি কিন্তু অনেক ভোরে উঠেছি। আমি শুধু ভাবছি দেবী পক্ষের সূচনায় এরকম বৃষ্টি, তো কি আমাদের জানাতে চাইছি যে পুজোটাতে বৃষ্টি হবে?
কালকে নিয়ে গেলে আজকেই দিয়ে দিয়েছে কি? আগে থেকে কি কাকা গুছিয়ে রেখে দিয়েছিল নাকি?
না না, আজকে আর কাল থেকে রেখে দেয়নি, ভিড় হবে বলে।
তো আজকে থেকেই পুজো লেগে গেছে মা।
হ্যাঁ।
মাথায় কালার করা হয়ে গেল।
হচ্ছে দেখো, মানে আমি যে এত বাজেও করতে পারি আমি আজ নতুন জানলাম।
আচ্ছা, ওই নিচেটা কি টব হয়েছে?
না, টব হয়নি, পদ্ম পাতা।
ঘড়িতে বাজে 9:15। আমি বেরোলাম হচ্ছে কি যে আমার কাছে যে ড্রেসটা আছে না, সবুজ কালারের যে ড্রেসটা পরি, ওটা আজকে একটু দিয়ে আসতে হবে শ্রেয়াদের বাড়িতে, কারণ আজকে আমাদের মহালয়ার প্রোগ্রাম। আমি করছি না, কারণ বুঝতেই পারছো কি আছে না আছে। এবার স্যার বলছে তাহলে তোর ড্রেসটা দিয়েছে, আমি বললাম ঠিক আছে। কাজ কমপ্লিট।
এতক্ষণ বসে বসে না আমি জয়ের প্রজেক্টগুলো করছিলাম, এত বাজে প্রজেক্ট I think আমার হাতে প্রথম। আমি না নিজেই মানে ভাবতে পারি না যে আমি এত বাজেও কাজ করতে পারি। আমি তোমাদের দেখালাম না আর।
টিফিন, কালকে তো টিফিন বলাটাও আসেনি। উফ,
বেরোলাম একটু বিকেলে, যে ব্লাউজটা পরবো ঠিক করেছি না, সরি শাড়িটা পরবো ঠিক করেছি, ওর ব্লাউজটা না কাকিমার কাছে পড়ে আছে, তো ব্লাউজটা নিয়ে আসি। দূর থেকে মনে হচ্ছে না দরজা দেওয়া নেই নাকি
বাড়ি। হ্যালো, তোমার নাম হচ্ছে আর তোমার কল ঢুকছে।
আমরা শুট করছিলাম তোর কথাই হচ্ছিল। আজ যা ব্যাকগ্রাউন্ডে গান চলছে না, কি করে ভিডিও হবে জানি না। যাই হোক, এই শাড়িটাও নিয়েছিলাম, সেই যে গিফটেড আইটেম বলেছিলাম না, তার মধ্যে এই শাড়িটা ছিল। আমার যেটা কালো সেটাই ব্লু। সো এটা আমরা কার জন্য নিয়েছি একটু বলি। অ্যাকচুয়ালি এটা আমি নিয়েছি, মনে আছে আমাকে একটা সানফ্লাওয়ার শাড়ি পাঠিয়েছিল অনুশ্রী। তো ওনা আমাদের অনেক কাজ সামলায়। তো চ্যানেল খোলা থেকে যে সমস্ত জলসাথীদের সাথে মানে আমাদের এই চ্যানেলের বাইরে গিয়েও কথাবার্তা, আলাপ, ঘোরাঘুরি মানে অনেক আগে থেকেই স্টার্ট, তার মধ্যে থেকে একজন এই অনুশ্রী। এছাড়া কার কথা বলবো, ওদিকে তফজুল, তানিয়া, আকাশ, শুভ, আমি আর তো নামই নিতে পারছি না। যেহেতু প্রোগ্রামটা হচ্ছে উলুবেড়িয়া রবীন্দ্র ভবনে, ওর না কাছে পিঠেই বাড়ি, এক্সাক্ট বাড়িটাও ওর আমি জানি না। ওকে বলেছিলাম প্রোগ্রাম দেখতে আসবি, ও বললো দিদি ভাই হবে না। তো আমি একটুখানি টাইম বের করতে বলেছি। এই হচ্ছে আমাদের অনুশ্রীর জন্য পুজোর ছোট্ট একটা গিফট, কাঁচা হাতের গয়না, টিপ আর শাড়ি।
দিদি তো বাইরে শুট করছে আর ঝুল ঝাড়তে বসেছি, ঝুল ঝাড়ু ছাড়াই আমি উপর দিকটা উঠে দেখতে পাচ্ছি চারিদিকের অবস্থা খুব বাজে, আমার চোখে পড়েনি কেন? সকালের দিকটা তেমন কোনো কাজ রাখিনি, কারণ ঠিকই করেছি বাড়ির সমস্ত নোংরা আমি আজকে একাই পরিষ্কার করে ফেলবো, কিন্তু আমাকেই তো আগে নোংরা হিসেবে বাইরে বার করে দেওয়া উচিত। ও সুন্দর মা, আমি আজকে একটা রেসিপি বানাবো, মুচমুচে মোরলা।
কি করবি? করবি
এইটা পুকুরে হয়,
না, এ নদীতে হয়।
এ নদীর মোরলা।
হুম।
ওই মাছ ভাজতে গিয়ে এত দেরি করে ফেলেছি, আজকে আর কিছু হয়নি। ওই মাছ ভাজা প্লেন আবার এক্সট্রা হয়ে গেছে, সেই মাছটাকে ভেজে নিয়েছি, ডাল আলু ভাতে ভাত।
আমি না আজকে এই শাড়িটা পরবো। ঘড়িতে অলরেডি 3:30। এই হচ্ছে আমার আজকের লুক। এই হাতটা পরলাম, এটা অ্যাকচুয়ালি না আমি অষ্টমীর দিন ঠিক করে রেখেছিলাম, বাট আজকে আমার সাথে কিছু যাচ্ছে না বলে পরে নিয়েছি। আর হ্যাঁ, চুলটা খোলাই রাখবো, বাট এতটা না যেতে পারবো না। কেমন লাগছে?
খুব সুন্দর লাগছে আজকে, এয়ার হোস্টেস এয়ার হোস্টেস লাগছে।
ওরে বাবা রে, আমি ব্যাকের জনকে দেখাই। আর একে তো আমি বলছিলাম, অ্যাকচুয়ালি একে না সেই ডান্স টিচার ডান্স টিচার লাগছে পুরোটাই। একটু এই পাশটা ঘোর, এরকম একটা ব্যাগ, এরকম ব্লাউজ, এরকম এক কালারের শাড়ি, এও না মোটামুটি আমার হাতে পেয়ে গেছে এক কালারের শাড়ি।
তার সাথে এই জুতো
আরে কমফোর্টেবল ব্যাপারটাও তো রাখতে হবে।
অবশ্যই।
চল চল চল।
মানে কথা ছিল 3টের সময় বেরিয়ে যাবো, 4টের নৌকা ধরবো, কোনো ব্যাপারই না। আর আমরা সবসময় কেন লেট?
কার্যক্ষেত্রে এখন 3:30 বাজে, 4টে তো ছাড়ো, আমরা 4:30 নৌকার জন্য মানে লড়াই করছি। এদিকে আমার ভিডিও কিচ্ছু আপলোড হয়নি, এর ওয়ান অ্যান্ড অনলি কারণ হচ্ছে ওয়েদার। মানে আমাদের এখানে নেট তো চলছেই না।
কিন্তু আমি একটা ভালো কথাও বলতে চাই, আজকে এইরকম রোদ নেই বলে আবহাওয়াটা কত ভালো আছে।
ভীষণ ভালো লাগছে, একটা ফুরফুরে হাওয়া দিচ্ছে তো। উফ, অবস্থা বোঝো, আমি এখানেও এডিটিং করে যাচ্ছি আর কাল ঘাম ছুটছে। আগে বলছিলাম না হাওয়া দিচ্ছে, সেসব অতীত হয়ে গেছে। মোটামুটি পুজো রান্নায় কোনো কিছু অবশিষ্ট রইলো না। এই যে ঘড়ি, পুজোর ঘড়িও পরে ফেলেছি। আছে বলতে একটা শাড়ি আছে, আর কালকে মনে হয় যে জামাটা এলো ওটাই আছে।
আমি এখন অবধি পড়িনি না, ও আমিও পড়তে আরম্ভ করে দিয়েছি।
পরে এই আমার হাতে ঘামাচি বেরিয়ে গেছে দেখ এই গরমে।
বুঝতে পারি না, হ্যাঁ বুঝতে পারি না, লঞ্চ ঘাট শোনার পর আবার কিছু উত্তর দিয়ে যায়। আমরা কি অন্য গ্রহ থেকে চলে এসেছি?
তোমাদের তো বলাই হয়নি যে আমরা উলুবেড়িয়া কি কারণে এসেছি।
কি কর
ওই যে টিচার্স ডেতে আমি দাদার বাড়ি গিয়েছিলাম না, মানে বাবুন দাদা, তার বউ মানে আমাদের বৌদি একটা নাচের বড় সড়ো স্কুল চালায়। তো আজকে ওনাদের অ্যানুয়াল, আর আমরা যাবো না তো ওখানে।
ব্যাপারটা হচ্ছে আমাদের যাওয়ার কথা ছিল না, যেহেতু উলুবেড়িয়ায় হচ্ছে সেই।
তো এসে গেছি। আর প্রবলেমটা কি জানো, অনুশ্রীকে না আমি 4টে নৌকার অ্যাবাউট আসতে বলেছি, ফোন করেছিলাম, ও বেচারি বেরিয়ে গেছে, তো কোথাও হয়তো ওয়েট করছে।
কতদিন পর এলাম বল দিদি, এসেছি।
প্রচুর দিন, I think রাসে কি আমরা লাস্ট এসেছি বোধ হয় রাসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আগে না উলুবেড়িয়া প্রায় আসতাম, এখন আর হয়েই ওঠে না।
আমি তোমাকে চোখের সামনে, আমি তোমাকে দেখতে পাইনি। চলো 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 চলো। উরে বাবা, প্রথমেই
চেনো একে? I think সবাই চেনো। তোর জন্য কিছু এনেছি আমি, দেখ নিয়ে যেতে পারবো, হ্যাঁ লাগিয়ে নি,
আমি তো এইমাত্র এটা দেখতে দেখতে আসছিলাম। সিরিয়াস, আমি এই
পড়বি কিন্তু। হ্যাঁ চলো ব্যাগে ঢুকিয়ে দিই, ব্যাগ সমেত নিয়ে যা।
কথা ছিল যে 4:30-এর মধ্যে ঢুকে যাব, কিন্তু সব দিকে লেট, তো এইদিকেও লেট হয়ে গেছি।
হাতে নিয়ে নিয়েছি যে চল আলাপ করিয়ে দেবো দাদা বৌদির সাথে। বেশিক্ষণ থাকতে পারবে না, বাট যতক্ষণ থাকে।
তুমি যাবে তো, ঢুকবে তো?
I think আজকে মনে হয় হাট বার নাকি পুজো লেগে গেছে।
পুজো লেগে গেছে আজকে, মহালয়া না, সেই কারণে এত ভিড়।
আমি তাই তো দেখতে পাচ্ছি, মারাত্মক ভিড়।
যাই হোক, ঠিকঠাক জায়গায় আছি। রবীন্দ্র ভবন, চলো। এই প্রথমবার আমি এই রবীন্দ্র ভবনে এলাম। তুই আগে এসেছিস? চলো
উলুবেড়িয়া এসে থেকে প্রথম jolsanchi সাথে দেখা। হাই,
এই প্রোগ্রামে
হ্যাঁ, আমার বোন পারফর্ম করছে।
চলো, আমরাও যাচ্ছি ভিতরে।
চলো চলো, আমরা ওখানেই যাচ্ছি।
তোমাদের আমি ফার্স্ট না ভিডিওতে দেখেছিলাম যখন সমরেশ আঙ্কেলের সঙ্গে ভিডিওটাতে, আমি তখন আমার বাড়ি ওখানে, আমি ভাবছি যে তোমরা এখানেও।
হ্যাঁ
রীতা ব্যানার্জি মহাশয়কে অনুরোধ করব, ওনাকে উত্তরীয় এবং পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিচ্ছেন ক্যামেলিয়া পণ্ডিত। জোরে হাততালি হবে একবার।
হ্যাঁ, আমি তো পুরো ঘেমে গেলাম। এই যে আমার একটা দাদা, একবার হাই করে দাও তো। কেমন আছো? ভালো আছো তো? আমাদের বাড়ি কবে যাচ্ছ বলো? তাড়াতাড়ি যেতে হবে। অবশ্যই অবশ্যই, তাড়াতাড়ি আসতে হবে, অনেকদিন দেখা হয়নি। আজকে এখানে এসে দেখা হবে আমি জানতাম। দুটোর পরেই আছে। দুটোর পরেই আছে, তাহলে তোমরা আজকে দেখে যাচ্ছি। খুব ভালো করে নাচবে। All the best, all the best. Thank you. নাচ হয়েছে একটাও? কি নাচ হয়েছে একটা? আর কি বাকি আছে? মাম্মা বলে বাকি আছে?
এই যে এটা হচ্ছে আমার মেজো মাসি, আর এদিকে মেজো মাসির মেয়ে, মেজো মাসির মেয়ে দেখেনি।
প্রচুর পরিশ্রম করেছে, কারণ সবাই তো নিজের নিজের কাজে একটু ব্যস্ত ছিল।
হাই করো, হাই। জাস্ট এই বাচ্চাটাকে দেখো, এই বাচ্চাটা আমার হাতও আছে। মানে সেলিব্রিটি মানুষদের আজকে তো পাওয়া সম্ভব নয়, কিন্তু একবার হাই বাবু না, একবার হাই। এই প্রেমে আমাদের কমই দেখা যায়। একবার সবাই মিলে
না, এই যে এক জলসাথীর সাথে দেখা হয়েছে, হাই।
সে তো ছিল পুরো প্রোগ্রামটা দেখবো, বাট নদী পাড়ের ব্যাপার, টুকিটাকি কিছু কাজ আছে, তো আমরা বেরিয়ে যাচ্ছি। বৌদিকে বাই করা হলো না। বৌদি তুমি যদি ভিডিওটা দেখে থাকো, দারুণ প্রোগ্রাম হয়েছে, আগের বারে চেষ্টা করবো পুরোটা থাকার।
এখনো শপিং করবি তুই? ঠিক করবি তুই কার সাথে পড়বি তার।
আমরা পরিধানে ঢুকছি ফলস পার নিতে।
চলো, সে ঢুকে গেছে অলরেডি।
কিছু ভেবে চিনতে মোটামুটি অলমোস্ট টুকিটাকি সব খাবারের কথা ভেবে শেষমেশ পাপড়ি চাটে সিট খাওয়া হয়েছে, সামনে যাচ্ছি।
সাবধানে যাও। আমরা হ্যাঁ হ্যাঁ না একটু তাড়াতাড়ি আছি, কারণ এই লঞ্চটা ধরবো, মুখের সামনে গিয়ে ছেড়ে গেলে না খুব রাগ ধরে।
আমি জানি না আমরা ধরতে পারবো কিনা, মারাত্মক জোরে যাচ্ছি আর আমার আওয়াজ শুনে বুঝতেও পারছো হাঁপাচ্ছি, গলার হাতটা ভাবছি খুলে নেবো।
চলো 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 চলো। দিদির পছন্দের ঘটি গরম হ্যাঁ বাড়ি।
খাবো।
মা চলে এসেছি। এর ভিতরে এত কিছু যে থাকবে আমি আশা করিনি। বাপরে, মা ওদিকে ঘুগনি রুটি করেছে, আমি বললাম থাক আমি এখন এইগুলো খাবো, তারপর হয়তো একটু ঘুগনি মুড়ি খেতেও পারি, কারণ মা করে রেখেছে আর খাবো না। ঘুমিয়ে খাওয়া দাওয়া। যাই হোক, আজকের ভিডিও এখানে শেষ করছি, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। Tata, good night.